নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন মনের গভীর থেকে। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, জীবনে ঘুরে দাঁড়ানো। ভেঙে গেছেন, মনে দুঃখ রয়েছে, দুঃখ তো আছে আমি জানি, কিন্তু এই দুঃখের মধ্যে আপনি কিভাবে নিজের জীবনটাকে সুন্দর করে গোছাতে পারবেন, নতুন করে ঘুরে দাঁড়াতে পারবেন, জীবনটাকে ইউটার্ন নিতে পারবেন। ভাবছেন আমার জীবনে হয়তো আর হবে না। অনেক মানুষ রয়েছেন বলেন যে আমার এ জন্মে আর হবে না, আমার যদি সন্তান কিছু করতে পারে। হ্যাঁ, আমি এই জায়গাটাতে আমি একটু আপনাকে আটকাবো। আপনার জীবনেও হবে, আপনার সন্তান তো তার জীবনে উন্নতি করবে। আপনি কি ভাগ্যে কোনো কিছু নিয়ে জন্মাননি যে আপনার ভাগ্যে উন্নতি হবে না? আমি কৌশিক আচার্য, এই কৌশিক আপনাকে গ্যারান্টি দিচ্ছে যে আপনার ভাগ্যেও কোনো কিছু হবে, আপনার ভাগ্যেও উন্নতি আছে। যদি বলেন উন্নতি আছে কিন্তু উন্নতি হলো কোথায়, তার কারণ আপনি উন্নতির জন্য সঠিক জায়গায় পৌঁছাতে পারেননি। এমন একটা পেশেন্ট আছে যে বহু ডাক্তার দেখিয়েছে এবং সে ভাবছে যে আমার জীবনে মৃত্যু ছাড়া কোনো হয়তো আর উপায় নেই, এই মৃত্যুই মনে হয় আমার জীবনের শেষ অপশান, আমি আর আমার রোগ থেকে বেরিয়ে আসতে পারবো না। সে তখন কি করে, ঘরবন্দি হয়ে যায়, ডিপ্রেশনে চলে যায়। আজকে বর্তমান যুগে বহু মানুষ রয়েছেন যারা ভেবে নিয়েছেন যে আপনার জীবনে হয়তো আর উন্নতি হবে না। এই কৌশিক বুক ফুলিয়ে আপনাকে বলছে, এই কৌশিক আচার্য আপনাকে গ্যারান্টি দিচ্ছে, যদি এই ছেলেটিকে আপনি ভরসা করতে পারেন, আপনার জীবনে আপনি নিজে নতুন করে আবার ইউটার্ন নিতে পারবেন। ঈশ্বর উপরওয়ালা, সেটা আপনি মুসলিম হতে পারেন, হিন্দু হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, আপনার জীবনে কিছু হবে না বা আপনার জীবনে গরিবতা আছে, এই ট্যাগটা ভগবান আপনাকে লিখে দেয়নি। অর্থাৎ এটাও বলার অধিকার আপনার নেই যে আপনার জীবনে কিছু হবে না। ওই পেশেন্টটি যখন ঘরবন্দি হয়ে গেছে, সে হয়তো লাস্ট একবারের জন্য যখন ট্রাইটা করলো না, ঠিক আছে সব জায়গায় গেছি, কোনো ডাক্তার আমার ভালো করতে পারেনি, দেখি একবার এই ডাক্তার করতে পারে কি না, তখন কি হয়, লাস্ট বার কোনো ডাক্তারের কাছে যায়, সেই ডাক্তার কিন্তু তাকে ভালো করে দেয়। অর্থাৎ আপনি কোনো ব্যক্তির কাছে গেছেন, কোনো ব্যক্তি আপনার জীবনে পরিবর্তন করতে পারেনি বলে আপনার জীবনে কোনো কিছু হবে না, এটা ভুল ধারণা। আমি আজকেই যেমন চেম্বার করে আসছি, তখনই একজন ভদ্রলোক আমাকে বলছেন যে আমার জীবনে তো কোনো কিছু হলো না, আর জীবনে কোনো কিছু হবে না, সারা জীবন আমি হোটেলের কাজই করে যাচ্ছি, যে হোটেলে আমি খেতে ঢুকেছিলাম, ঢুকি আর কি, তা আমার ছেলের বিষয়ে একটু ডেট অফ বার্থ আপনি একটু বিচার করে দেবেন, যদি ওর জীবনে কোনো কিছু হয়, পড়াশুনো ভালো করছে না। আমি তাকে খুব বকাবকি করলাম যে আপনি সঠিক জায়গায় যাননি বলে আপনার জীবনে হয়নি। আপনি বলতে পারবেন যে ঈশ্বর আপনার জন্য লিখে দিয়েছে যে আপনি সারা জীবন গোলামি করে যাবেন?
বা আপনার সারা জীবন পরিশ্রম করে যাবেন, আপনার জীবনে ভাগ্য বলে কোনো জিনিস নেই। প্রতিটা মানুষের জীবনে ভাগ্য থাকে, প্রতিটা মানুষের জীবনে উন্নতি থাকে। তবে একটা কথা, যে আপনি সঠিক জায়গায় সঠিক ব্যক্তির কাছে আপনি পৌঁছাতে পারেননি। যদি সঠিক ব্যক্তির কাছে পৌঁছাতে পারেন, আমি কৌশিক আচার্য আপনাকে চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, যদি আপনি সব জায়গায় গেছেন, শেষ ভরসা নিয়ে যদি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওপেন টিভি মিডিয়ায় লাইভে বসে বলছি, হবেই হবে পরিবর্তন আপনার জীবনে, হবেই হবে, হবেই হবে, হবেই হবে পরিবর্তন। তবে আপনাকে সঠিক জায়গা পর্যন্ত পৌঁছাতে হবে। আমার প্রোগ্রামের বিশেষত্ব হচ্ছে এটাই যে প্রোগ্রামে বসা মাত্রই মানুষ এই মুখটাকে দেখে না ভরসা করে মানুষ ফোন করতে শুরু করে। প্রোগ্রামে বসতে না বসতে কিন্তু ফোন আসে। যাকে ফোন নিয়ে নিই, আজকে খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সঙ্গে সামনে আলোচনা করব, টিপসও দেবো। আমার প্রোগ্রামে তো টিপস থাকবেই, সেরকম টিপস দেবো। দেখিনি আজকে কে লাইনে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি বর্ধমান থেকে বলছি।
ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, 26/10/1998। হ্যাঁ হ্যাঁ, 1998।
26/10/1998, তাই তো? জন্ম সময়?
সকাল 8:26।
কদিন ধরে প্রোগ্রাম দেখা হচ্ছে?
আমি অনেক দিন ধরেই আপনার প্রোগ্রাম দেখছি।
বাহ,
আমি অনেক দিন ধরে চেষ্টা করে আমি আজকে লাইনটা পেলাম।
তোমার কর্মজীবন কিন্তু আমি ভালো পাচ্ছি না। কি করছো এখন তুমি বর্তমানে?
আমি এখন এই বর্তমানে মাস্টার্স করছি।
মাস্টার্স করছো। তুমি বর্তমানে একটু মানসিক চিন্তার মধ্যেও চলে যাচ্ছ এবং অ্যাকচুয়ালি যে তোমার জীবনে কোনো কিছু পাবে কি পাবে না এই নিয়ে কিন্তু তুমি প্রচণ্ড দুবিধার মধ্যে রয়েছো, সিদ্ধান্ত ঠিক নিতে পারছো না, শত্রু তোমার জীবনে প্রচুর পরিমাণে রয়েছে। এবং দেখো তোমার ক্ষেত্রে আরও একটা যেটা আমি প্রবলেম পাচ্ছি সেটা হচ্ছে কি, তোমার ম্যারিড লাইফের জায়গাটাও কিন্তু খুব একটা আমি ভালো পাচ্ছি না। আজকে বলো তুমি কি বিষয় নিয়ে আমাকে ফোন করেছো?
আমি কেরিয়ার নিয়েই ফোন করছি।
কেরিয়ার নিয়ে কি বিষয় জানতে চাইছো বলো? কেরিয়ারে কি বিষয় জানতে চাইছো?
মানে এই মানে ভালো চাকরি বাকরি মানে হবে কিনা সেটা।
চাকরির জন্য ট্রাই করছো কিন্তু হচ্ছে না, তাই তো?
হ্যাঁ করছি, কিন্তু মানে হচ্ছে না মনের মতো। হ্যাঁ হ্যাঁ,
বাহ, তুমি পূর্ব বর্ধমান থাকো না পশ্চিম বর্ধমান?
পূর্ব বর্ধমানে, বর্ধমান স্টেশনের কাছে।
পূর্ব বর্ধমান। দেখো তোমার যে যোগটা আমি দেখতে পাচ্ছি যে তোমার জীবনে কিন্তু চাকরির যোগ ভালোভাবে রয়েছে, কিন্তু হচ্ছে না। তার কারণ কর্মের স্থানটা, যেটা কর্মস্থান, আমাদের জন্মছক এক একটা ঘর, যে আমাদের যে জন্মছক দেখে বিচার করি না, এই যে তোমার যেটা দেখে বিচার করছি, তোমার জন্মছক দেখে বিচার করছি। জন্মছক এক একটা ঘর একটা কাজের জন্য থাকে, কোনোটা কর্মের ঘর থাকে, কোনোটা ব্যয়ের ঘর থাকে, কোনোটা পত্নীর ঘর থাকে, কোনোটা রিপুর ঘর থাকে, কাম ক্রোধ মোহ এটাকে রিপু বলা হয়, এই সমস্ত ঘর থাকে। তা তোমার যেটা কর্মের ঘর, কর্মের ঘর প্রচণ্ড দুর্বল অবস্থায় রয়েছে। তুমি তোমার কর্মের ঘরটাকে সুন্দর না করতে পারো, তোমার কিন্তু হবে না, তোমার জীবন ডেভেলপ হবে না। আমি খুব একটা ছোট্ট একটা উদাহরণ দিই। ধরো তুমি অ্যাডভোকেট, তুমি অ্যাডভোকেট, তুমি একটা কোনো ঘরে বসে চেম্বার করো, কোনো একটা অফিসে বসে চেম্বার করো, কিন্তু চেম্বারে গেলেই মনে হবে যেন একেবারে সেই সত্য যুগের চেম্বার, কোনো জায়গা থেকে দেয়াল খসে খসে পড়ছে, চেয়ার টেবিল ভাঙা, তুমি বসছো যে চেয়ার একটু ঘুরলে কচ কচ আওয়াজ হচ্ছে, তাহলে তোমার ওই অফিসটা সুন্দর নয়। তোমার যে ক্লায়েন্ট তোমার কাছে আসবে সাজেশান নিতে, তোমাকে কোনো কেস দিতে, সে দেখবে এই অ্যাডভোকেটের নিজেই জীবনে প্রতিষ্ঠিত হতে পারছে না, সে কি করে আমার কেসটা সলভ করবে, এ মনে হয় জীবনে কোনো কেস মনে হয় নিয়ে সলভ করতে পারেনি। এই চিন্তা তোমার মাথায় আসবে তো, হ্যাঁ কি না?
হুম হুম, এটা অবশ্যই।
অর্থাৎ তার কি, তার ওই কর্মস্থানটা তার দুর্বল, তার ওই যে ঘরটা বসে সে কাজটা করবে, ক্লায়েন্টকে সে বোঝাবে যে এইভাবে এই মানে এই সেকশানে কেস দিলে সে জিততে পারে, ওই সেকশানে কেস দিলে সে হারতে পারে, সেই যে ঘরে তাকে বসে ইমপ্রেস করবে, বোঝাবে, তার সঙ্গে কনসাল্ট করবে, সেই ঘরটা কিন্তু তার যখন মানুষের দেখবে খারাপ, সে কিন্তু সেই তার কাছ থেকে আর কাজ করাবে না। ঠিক তোমার জন্মছকে গ্রহগত পজিশন অনুযায়ী তোমার কর্মক্ষেত্র যেটা, তোমার কর্মের যে ঘরটা, তোমার জন্মছকের বলছি, তোমার রিয়েল লাইফের কথা বলছি না, তুমি পড়াশুনো করেছো ভালো, তোমার বুদ্ধি খুব ভালো রয়েছে, তুমি হায়ার এডুকেটেড ছেলে, সেটা তোমার জন্মছক বলছে, তুমি পড়াশুনোই খুবই ভালো, তোমার জন্মছক বলছে।
হ্যাঁ।
তা কেন বলছি আমি কথাটা? রবি এবং বুধ গ্রহ যদি কারো জন্মছক একসঙ্গে বসে থাকে তাকে বলা হয় বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগ থাকলে তার জীবনে উচ্চ বিদ্যার যোগ থাকে। সে তুমি যে মাস্টার্স করেছো, তুমি পিএইচডিও করতে পারবে, সেই যোগও তোমার কিন্তু জন্মছকে রয়েছে। অর্থাৎ তোমার জন্মছক বলছে যে তুমি পড়াশোনাই ভালো, কিন্তু তোমার জন্মছকে তোমার কর্মস্থানটা দুর্বল হয়ে রয়েছে। তোমার এই কর্মস্থানটি তুমি ঠিকঠাক করতে পারো, তোমার জীবনে সুন্দর পরিবর্তন আসবে, নাহলে কিন্তু আসবে না। তোমার জন্য কিছু উপায় আমি বলবো যেগুলোকে গুপ্তক্রিয়া বলা হয়। গুপ্তক্রিয়া মানে কি? যে গুপ্তক্রিয়াগুলো কোনো প্রকারের সবার সামনে বলা যায় না, তোমাকে যেগুলো বলবো গোপনভাবে তোমাকে করতে হবে আলাদাভাবে, সেগুলোকে তোমাকে গুপ্তক্রিয়ার যে টিপস আমি তোমাকে দেবো সেগুলো তোমাকে আসতে হবে, একবার চেম্বারে এসে এই টিপসগুলোকে নিতে হবে, তবে তোমার জীবনে যদি পরিবর্তন হওয়ার রাস্তা আসতে পারে।
আচ্ছা।
ঠিক আছে? তুমি পূর্ব বর্ধমান থাকো, আমি নিজেই পূর্ব বর্ধমান চেম্বার করি, আমি প্রতি বুধবার পূর্ব বর্ধমান আমি চেম্বার করি। তুমি যদি চাও যে মনে করো জীবনে নতুন করে ইউটার্ন নেবে, জীবনে কোনো কিছু করবে, হেরে যাচ্ছ, পারছো না, চেষ্টা করছো কিন্তু হচ্ছে না, এখন বর্তমানে টিচিং লাইন কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচণ্ড একটা টাফ পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে, সেক্ষেত্রে তোমার কিন্তু চাকরি যোগ খুব ভালো রয়েছে, এসে একটু যোগাযোগ করো। তোমার জন্য কোনো রকম হোমযোগের কোনো দরকার নেই, আমি এটুকু তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তুমি যোগাযোগ করো, যে উপায়গুলো বলবো উপায়গুলো করো, তোমার জীবনে পরিবর্তন হবেই হবে, হবেই হবে।
আচ্ছা।
আমি কৌশিক আচার্য বলছি, ঠিক আছে?
আমি আসলে অনেককেই দেখিয়েছি, মানে প্রতিকারও করেছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
আর আমি তোমাকে লাইভে বলছি, এই কথা তুমি রেকর্ডিং করে রাখো, তোমার ক্ষেত্রে আমি কোনো প্রতিকার দেব না। কি বললাম?
তোমার ক্ষেত্রে কোনো প্রতিকার দেব না, তুমি চাকরি পাবে এবং চাকরি পাওয়ার পরে আমার কাছে যে মিষ্টি নিয়ে আসতে পারবে, এই ভরসা আমি তোমার লাইভে বসে বলছি। এভাবে কেউ বলবে না, কারো ক্ষমতা নেই। আমি জন্মছক দেখছি, তোমার কর্মস্থান কিন্তু ভালো হবে, সেই যোগ রয়েছে। বর্তমানে কর্মস্থানটা দুর্বল হয়ে রয়েছে, সেটাকে একটু পাওয়ার দিতে হবে, তবেই তোমার জীবনে কিন্তু উন্নতি হবে। তুমি নৌকা এমনি চালাচ্ছ, শুধু পালটাকে আমি একটু বেঁধে দেবো, তাহলে কি হবে, তোমার নৌকা আরো ফোর্সে এগোবে। কি বলছি বুঝতে পারছো?
বুঝতে পেরেছি।
তুমি সব জায়গায় গেছো, রেমেডি করিয়েছো, তুমি নিজে বলছো, কিন্তু তাতেও তোমার কোনো পরিবর্তন হয়নি।
ঠিক আছে।
আমি তোমায় বলছি, ব্যতিক্রমী মানুষ আমি তোমায় ব্যতিক্রমীভাবে বলছি, তোমাকে কোনো রেমেডি করতে হবে না। তোমাকে যে উপায় দেব তুমি সেই উপায়গুলোকে করো, তার জন্য আসতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো। প্রচুর মানুষ রয়েছেন যারা আমার প্রোগ্রাম দেখেন, তারা ভাবেন যে বহু জায়গায় তো গেছি, এনার কাছে গেলেই মনে হয় বিরাট একটা টাকার খরচ খরচা পড়বে। দেখুন, আমার কাছে আমি অন্তত আপনাদের দুঃখটা বুঝি। আপনি আজকে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতির মধ্যে রয়েছেন, সেই জায়গাতে কিভাবে আপনাকে বার করে আনতে হবে সে দায়িত্ব আমার আছে। যাদের হোমযজ্ঞগুলো করা হয়, আমি জীবনে কাউকে বলি না যে আমাকে এইটা করালেন আবার আপনার এই প্রবলেমটা রয়েছে, নতুন করে টাকা পয়সা খরচ খরচা করুন, এটা কিন্তু কৌশিকের জীবনে বলে না। একবারের জায়গায় 10 বার করবো, আমি বলবো না আমাকে 10 বার টাকা দিন, আমি তেমন ছেলে। কোনো মানুষ আমাকে বলতে পারবে না এই কথাটা, যে কারো কাছ থেকে হোমযজ্ঞ করার পরেও আমি আবার বলেছি দাদা আপনার না এই প্রবলেমটা আসছে, আপনাকে আরেকটা কিছু করতে হবে, এটা আমি জীবনে কাউকে বলি না। অর্থাৎ এটুকু বলতে পারি, আপনার জন্য আমি যেটা বুঝি, আমার প্রতিটা চেম্বারে কিন্তু কোনো না কোনো দিন, মানে যে কোনো দিন কোনো না কোনো ক্লায়েন্ট আসেন যারা নিজে কাজ পেয়ে যান, অন্য একজনকে নিয়ে আসেন। এই যে আমি কালকে শ্রীরামপুর চেম্বার করলাম, একজন ভদ্রমহিলা তার হাজব্যান্ড সংক্রান্ত যে প্রবলেম, সেই সমস্যা সে সমাধান করতে পেরেছে। সে আমাকে কালকে আসলে সে জানালো যে তিনি 90% প্রবলেম হাজব্যান্ডের মিটে গেছে, যে হাজব্যান্ড ডিভোর্স দিয়ে দেবে, মিটে গেছে। এবং তারপরে সে কি করলো, অন্য একজনকে পাঠিয়েছিল, আমার নামটা বললো, তখন বুঝতে পারলাম হ্যাঁ হ্যাঁ ঠিক তো পাঠিয়েছিল। উনি আবার ওই দিনই মানে কালকেই অন্য একজনকে ধরে নিয়ে এসছে। ঠিক আজকে বর্ধমানের ক্ষেত্রে একই রকম, আমার প্রতিটা চেম্বারে কেউ না কেউ কোনো না কোনো ব্যক্তিকে নিয়ে আসে, কারণ আজকে থেকে আমি নেই। আমি আমার এই জ্যোতিষ প্রফেশনে, অ্যাস্ট্রোলজিক্যাল প্রফেশনে আমি কিন্তু আজ থেকে নই, বহুদিন ধরে। আমি যদি টিভি প্রোগ্রামও না করি কেউ না, আমার কিন্তু চেম্বার কোনদিন বন্ধ হবে না। টিভি প্রোগ্রাম না করলেও আমার চেম্বার জীবনে বন্ধ হবে না, আমি চ্যালেঞ্জে বলছি, বন্ধ হবে না। তার কারণ আমার যারা পুরনো ক্লায়েন্ট, যারা আমার কাছে কাজ পেয়েছে, তারা কিন্তু নতুন নতুন করে আমার কাছে লোক নিয়ে আসে, তারা কাজ পেয়েছে বলে নিয়ে আসে। এবং আমি এই ফর্মুলা নিয়েই চলি। আপনি আপনার জীবনে কাজ পাবেন, আপনি 10 জনকে আনতে পারবেন, সে জায়গাকে নিজে রেডি করুন। নিজে কাজ পান, 10 জনকে আনবেন। এটা আমি ভরসা দিতে পারি কৌশিক আচার্য। ওই আপনার জন্য যদি আমি একবার মানে কোনো কিছু নিয়ে নিলাম, আবার বলবো এই টাকা লাগবে, আবার বলবো সেটা, এটা আমি জীবনে করি না। আমি একবারের জায়গায় 10 বার করবো, আপনার বিশ্বাস করি দেখে আমি ছাড়বো। এবং বহু মানুষ রয়েছেন যারা কি করেন, ভাবেন বা অনেকে রয়েছেন বসে বলেন যে আমার কাছে এসো, এমন ঝাড়ফুঁক করে দেবো যে তোমার 1 ঘন্টায় ভালো হয়ে যাবে। আমি একটা খুব সুন্দর ঘটনা আপনার সামনে আলোচনা করবো, তারপর আমি ফোনটা নিয়ে তারপর আলোচনায় আসবো।
আর তার আগে একটা জিনিস খুব বলতে হয় তাই বলি, সেটা হলো আমার একজন মামা সম্পর্কে একজন মামা আছেন আর কি, তিনি রিসেন্ট একটা স্কোডা কার কিনেছে, যাও কোনো কোম্পানির নাম নেওয়া উচিত নয়। তা তখন তাকে বলা হয়েছে, মানে যখন মানে কিছু গিফট চাওয়া হয়েছে, যখন কারটা কিনেছে কিছু গিফট চাওয়া হয়েছে, তখন স্কোডা কোম্পানির একজন মানে মার্কেটিং পার্সন হবে, ওদের কোনো স্টাফ হবে, তিনি বলছেন যে আগে সবাই অন্যান্য কোম্পানির গাড়ি কেনে তারপরে লাস্টে স্কোডা কিনতে আসে। আমি এটুকু আপনাকে ভরসা দিয়ে বলতে পারি, আপনাদেরকে বলতে পারি, বহু মানুষ রয়েছেন আগে অফার দেখে চলে যান বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় অফার দেখে চলে যান। কেউ বলে 10 দিনে কাজ করে দেবো, কেউ বলে 2 ঘন্টায় কাজ করে দেবো, কেউ বলে 24 ঘন্টায় কাজ করে দেবো, কেউ বলে এক সপ্তাহে কাজ করে দেবো, এরকম অনেক রকম উদাহরণ দেয় আর কি, অনেক রকম অফার দেয়। আপনারা কি করেন, অনেক মানুষ রয়েছেন হয়তো অফার দেখে চলে যান, এবং এই মানুষগুলো আগে অফার দেখে যায়, যখন তারা কাজ না পায় সব জায়গা ঘুরে তারপর আমার কাছে আসে। অর্থাৎ কি হলাম, আগে মানুষ প্রথম আমার কাছে খুব কম আসে, যখন দেখে কোনো জায়গায় রেজাল্ট পাচ্ছে না, সব দরজা বন্ধ, সবার সঙ্গে ঝামেলা হয়ে গেছে, সব জ্যোতিষীর সঙ্গে ঝামেলা হয়ে গেছে, জ্যোতিষীর যে প্যাডটা দিয়েছে কাগজ তার কাছে একদম ফাইল করে ভর্তি হয়ে গেছে, জ্যোতিষীর নম্বর ফোন খুললে জ্যোতিষ বা astrologer লিখলে নম্বরের একদম লাইন পড়ে রয়েছে, 20-25টা নম্বরের লাইন রয়েছে ফোনে। এবং তখনই মানুষ লাস্টবার একবার ভরসা নিয়ে আসে। আর আমি এটাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একবার ভরসা নিয়ে আসবেন, কারণ আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, আমার মায়ের প্রতি ভরসা রয়েছে, আমার আমার নিজের তন্ত্রের প্রতি ভরসা রয়েছে, আমার আমার নিজের প্রতি বিশ্বাস আছে। এই বিশ্বাস নিয়ে কৌশিক আচার্য আপনাকে গ্যারান্টি দিচ্ছে, আপনার জীবনের পরিবর্তন হতে বাধ্য, বারবার ছুটতে হবে না। আপনি ভাবছেন আসবেন আস্তে আস্তে আপনার চটি ছিঁড়ে যাবে, বারবার ছুটতে হবে না, একবার আসবেন, আমার সঙ্গে ফোনে যোগাযোগ রাখবেন, আপনার জীবনের পরিবর্তন হবে, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। একবার আসুন, বারবার ছুটতে হবে না, একবার আসুন, সমস্যার সমাধান করুন, নিজের জীবনটা সুন্দরভাবে বাঁচান, নিজে ইউটার্ন নিয়ে দাঁড়ান, আপনার জীবনে উন্নতি হবে। আমি ফোনটা নিয়ে নিই, তারপর আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা। হ্যাঁ নমস্কার, হ্যালো, হ্যাঁ কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি ইছাপুর থেকে বলছি।
ইছাপুর থেকে। ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, 30শে আগস্ট 1957,
30শে আগস্ট। জন্ম সময়
4:30, 4:30,
একটু সালটা একবার বলবেন?
1957।
57, 4:30 বললেন তাই তো?
হুম।
আপনি মনে হয় একবার এসেছিলেন?
আসিনি, ফোন করেছিলাম কিন্তু পাইনি।
বিকাল 4:30, তাই তো?
হ্যাঁ, না বিকেল না, সকাল।
ঠিক আছে। সকাল। একটা ফলের নাম বলবেন?
আম।
ফুলের নাম?
জবা ফুল।
1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা।
8।
8। দেখুন, যেটা আমি পাচ্ছি, শারীরিক পরিস্থিতি কিন্তু আপনার ক্ষেত্রে বর্তমানে খুব একটা ভালো জায়গার মধ্যে আমি পাচ্ছি না।
হুম।
আপনার বর্তমানে আইনি সংক্রান্ত কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। আপনি একটু মাথা গরম বর্তমানে একটু করে ফেলবেন।
হুম।
ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু ডিস্টার্ব আপনার জীবনে থাকবে এবং শত্রু কিন্তু আপনার ক্ষেত্রেও প্রচণ্ড পরিমাণে রয়েছে। সহজে সবাইকে বিশ্বাস করে ফেললে আপনার জীবনে কিন্তু ক্ষতি হতে পারে। আজকে বলুন, আপনি কি বিষয় জানবেন?
আমি কোনো কাজে যাচ্ছি, কোনো কাজেতে আমি এগোতে পারছি না।
যেমন?
যেমন একটা হলো, আমার বোন আছে আমার সাথে, আমি অবিবাহিতা, কিন্তু আমার বোন আছে সাথে, বোনের একটা হলো কাজে আর কি পেনশনের ব্যাপার নিয়ে যাচ্ছি, কিছুতে সেটা আমি করছি, ওর নাম মাত্র আমাই করছি, কিন্তু কিছুতেই এগোতে পারছি না।
হ্যাঁ,
আর হাসপাতাল, আমি এনআরএস হসপিটালে কাজ করি, কিন্তু করলে পরে কি হবে, আমার হলো ওই জায়গাটাও কোনো অনেক সমস্যা দেখা দিচ্ছে, সেটার জন্য আপনার যেরকম সমস্যা হচ্ছে, যে জায়গাটা কাজ করতে যাচ্ছি সেখানে ভীষণভাবে আমার হলো কাজের আর কি ইনভলভ হয়ে যাচ্ছি, যে যেগুলো আমার করার কথা না সেগুলো আমাকে করতে হচ্ছে।
কীরকম সমস্যা হচ্ছে?
সেটার জন্য আর কি এমনিতে সব কিছু সবাই করছে, কিন্তু কাজটাকে ভীষণ জড়িয়ে ফেলছে, হচ্ছে বেলা হচ্ছে।
মানে ক্লিয়ার করে সুন্দর করে জিনিসটাকে স্মুথভাবে করতে পারছেন না, তাই তো?
সেটা না না।
দেখুন, আমি এখানে যেটা বলি, আপনার তো কর্মের জায়গা তো আমি ডিস্টার্ব দেখতে পাচ্ছি, সেটা তো আপনার ক্ষেত্রে রয়েছেই, কিন্তু মেন বিষয়টা হচ্ছে সমস্যা আপনার যেটা বললেন যে আপনি কোনো কাজ নিয়ে যাচ্ছেন সেটা হচ্ছে না।
হুম।
কাজটা যেহেতু আপনার বোনের কাজ, সেহেতু আমাকে আপনার বোনের ডেট অফ বার্থটা একটু দেখতে হবে, কারণ আপনার জন্মছক দেখে আপনার বোনের কাজটা আপনি নিয়ে যেতে পারেন, সেটা কোনো প্রবলেম নয়, কিন্তু আপনার বোনের ডেট অফ বার্থ না দেখে আমি ওটা বলতে পারবো না যে তার গ্রহগত পরিস্থিতি কী রয়েছে।
আচ্ছা।
দেখুন, আপনার ক্ষেত্রে
বোনের হলো সালটা ঠিক জানা নেই বলে কিছু করি।
তার জন্য আপনার বোনকে আসতে হবে, হাতটাকে একবার একটু দেখতে হবে। মানে
কোথায় এইটা আপনার চেম্বারটা কোন জায়গায়?
আপনি থাকেন কোথায় বলুন?
ইছাপুর।
ইছাপুর। তাহলে আপনি দমদম পাবেন, শ্রীরামপুর পাবেন, দুটো আপনার সবচেয়ে কাছাকাছি হবে। দমদম শ্রীরামপুর।
আচ্ছা, দমদম কোন জায়গাটায়?
হ্যাঁ সরি,
দমদম কোন জায়গায়?
দমদম একদম স্টেশনের কাছে রয়েছে। আর নিচে যে বুকিং নম্বর পাচ্ছেন সেই বুকিং নম্বরে একবার আপনি ফোন করবেন, ফোন করলে আপনাকে দমদম কোথায় কবে আছি ভালোভাবে আপনাকে বলে দেবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক।
এবং যে টোটকা যারা দেবো বলছিলাম, আমি টোটকা দিয়ে দেবো। তার আগে একটা কথা আমি খুব সুন্দর করে সবার উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে কি, আপনারা আমার তো প্রোগ্রামগুলো দেখেন, টোটকাগুলো দেখেন, প্রচুর মানুষ রয়েছেন টোটকা করছেন, রেজাল্ট পাচ্ছেন। এবং এটুকু বলতে হবে টোটকাগুলো মানে নিষ্ঠা সহকারে করবেন, আপনার জীবনে পরিবর্তন আসবে। হ্যাঁ, অনেক মানুষ রয়েছেন টোটকাতে রেজাল্ট পাবেন না। আপনারা আমার ইউটিউবে গিয়ে দেখবেন, ফেসবুকে গিয়ে দেখবেন, সোশ্যাল যে সাইটগুলো রয়েছে দেখবেন, প্রচুর মানুষ আমাকে কমেন্ট করেন, দাদা আপনার টোটকায় খুব ভালো উপকার পেয়েছি, বা এটা কীভাবে করবো, সেটা কীভাবে করবো। যে ব্যক্তি দেখে এটা এইভাবে করবো তখন তাকে বলে দেওয়া হয় আপনি এইভাবে করুন, করলে আপনার ভালো হবে। এবং সে দেখা যাচ্ছে 15 দিন, 21 দিন, 20 দিন পরে সে জানাচ্ছে ভালো রেজাল্ট পাচ্ছে। কিন্তু অনেকে আবার এমনও রিপোর্ট জানায় যে টোটকা করে কোনো পরিবর্তন পাচ্ছে না, অনেক টোটকায় পেয়েছে আবার এই টোটকায় পাচ্ছে না। তার কারণ কি, সব টোটকায় সবার ক্ষেত্রে পরিবর্তন আসে না। কেন আসে না? তার কারণ আপনার গ্রহগত পরিস্থিতি অনুযায়ী আপনার গ্রহগত পরিস্থিতি এতটা খারাপ জায়গায় হয়ে রয়েছে যে টোটকা আপনি কোনো রেজাল্ট পাবেন না। টোটকায় সবাই সবসময় পরিবর্তন পায় না একটাই কারণ, সেটা হচ্ছে কি, গ্রহগত পরিস্থিতি যদি আপনার প্রচণ্ড পরিমাণে খারাপ থাকে, টোটকাতে আপনার কোনো পরিবর্তন কিন্তু আসবে না। তখন আপনার দরকার আপনার যাকে ভালো লাগছে আপনি তাকে দেখান, দেখানোর পর দেখিয়ে গ্রহগত প্রোটেকশান নিন, তবে আপনার জীবনে কিন্তু উন্নতি হতে পারে, আপনার জীবনে কিন্তু উন্নতি হবে। এবং আমি এই কালকে একটা ভিডিও আমার ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল সাইটে আমি পাবলিশ করেছি যে শিবরাত্রির দিন আপনি ইয়ে করবেন, কি কি উপায়ে আপনি হচ্ছে পুজো করলে আপনার জীবনে ভালো হবে, ভালো ফল আসবে। এবং আমার যারা ফেসবুক, যারা টিভি প্রোগ্রাম দেখছেন, আপনারা ইউটিউব, ফেসবুক দুটোকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে আমি টোটাল এই শিবরাত্রি যে আসছে 4টে প্রহর, একমাত্র দেখবেন আমি কৌশিক আচার্যই একমাত্র এই কাজটা করছি, আমি আদার্স কারোর আমি চোখে পড়েনি, টিভিতেই ফার্স্ট আমি বলছি। আর আমি সবার প্রোগ্রাম ফলো করি, আমি দেখি, যার জন্যই কথা আমি বলছি যে কোন প্রহরে 4টে প্রহর, এই শিবরাত্রি যে মহাশিবরাত্রি আসছে 8ই মার্চ, 4টে প্রহর, এই 4টে প্রহরে কোন কোন প্রহরে কি কি দিয়ে অভিষেক করলে আপনার জীবনে পূর্ণ ফল মিলবে, বা আপনি যে যারা শিবরাত্রি করছেন তাদের জন্য ভালো ফল মিলবে। আমরা শিবরাত্রি কেন করি? মানুষ আমরা স্বার্থপর, ভগবান স্বার্থপর, আমরাও স্বার্থপর। তার কারণ কি, ভগবানকে যদি না ডাকেন সে আপনাকে দেখবে না, আর আপনিও স্বার্থের জন্যই ভগবানকে দেখছেন। তা যাই হোক, তাই এই যে কাজটা আপনি করছেন, আমি একটু কথা অন্যরকম বলি, কেউ যদি রাগ করেন কোনো কিছু করার নেই, কারণ বাস্তব কথা বলতে ভালোবাসি, ওটা ঘুরিয়ে পেঁচিয়ে আমি কথাবার্তা বলি না, ওই মেউ মেউ করে কথা বলা আমি পছন্দ করি না। স্ট্রেট কাট কথাবার্তা বলবো, ওই কপালে বড় বড় তিলক লাগিয়ে দেবো, মানে বিরাট বড় চুল করে দেবো, নিজে একটা ফুলের মালা পরে, নিজে নিজেই ফুলের মালা পরে নেবো, নিজে বলবো বিরাট বড় মহারাজ হয়ে গেছি, ওই নামের পাশে মহারাজ বসানো ছেলে আমি নই। লোক ভাড়া করে এনে ডেকে বলানো, এই বল বেটা তোকে তো 500 টাকা দিয়েছি, তুই আমার নামের সুনাম গা, এই ধরনের ছেলে আমি নই। আমার জীবনে প্রোগ্রাম দেখবেন, এই 12 বছর ধরে আমি প্রোগ্রাম করছি টিভি মিডিয়াতে, কাউকে কোনো সেলিব্রিটি মানে কোনো সিনেমা আর্টিস্ট কিংবা কোনো ব্যক্তিকে পাশে চেয়ারে বসিয়ে বলাই না যে বল ভালো কাজ পেয়েছিস, জীবনে বলাই না। তার কারণ কি? কারণ আমি মানুষ ভাড়া করে বলানো পছন্দ করি না। আমার কাছে মানুষ কাজ কি পাচ্ছে সেটা বিজ্ঞাপন আর বৃক্ষের ফলে পরিচয়, আমার চেম্বার আসলে পরিচয় পেয়ে যাবেন। যার জন্য যেখানে যেখানে চেম্বার করছি, বহু বছর ধরে চেম্বার করে আসছি। আমি যেখানে যেখানে চেম্বার করি আশেপাশে জায়গায় মানুষকে বলে কৌশিক যাবো, একবারই মানুষ পাঠিয়ে দেয়, কারণ জানে যে এই ব্যক্তিটা এখানে বহুদিন ধরে বসছে, মানুষ জেনে গেছে, বুঝে গেছে। যে আপনার এরকম সঠিক ব্যক্তির কাছ থেকে যে ওই ছুটে আজকে এখানে আছি, আজকে 5 মাথায় আছি, কালকে চলে যাবো, 10 মাথায় চলে যাবো, ওই চেম্বার পরিবর্তন করব, মানুষ খুঁজে খুঁজে হয়রান হয়ে যাবে, এটা ধরনের ছেলে আমি কৌশিক আচার্য নই। জীবনে পরিবর্তন চাইছেন, একবার যোগাযোগ করুন, জীবনে পরিবর্তন হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আর এই যে বললাম কোন কোন প্রহরে কিভাবে কি দেবেন না দেবেন, আপনি ধরুন ঈশ্বরকে ডাকছেন, আপনি ডাকছেন তো ভালো কথা, যদি আপনি একটু সিস্টেমে ডাকেন না, খুব সহজে কিন্তু তিনি আপনার প্রতি প্রসন্ন হবে এবং তিনি কিন্তু খুব সহজে আপনার প্রতি আশীর্বাদ করবেন এবং আপনার জীবনে যে প্রবলেমটা খুব সহজে কিন্তু মিটে যাবে। আপনাকে উপায়টা জানতে হবে, আপনি উপায় জানেন না, আপনি সাধারণ একজন ছাপোষা মানুষ, আপনি উপায় জানেন না, আপনি তন্ত্র জানেন না, আপনি মন্ত্র জানেন না, আপনি আচার নিয়ম জানেন না। আচার নিয়ম বলে দেওয়ার দায়িত্ব একজন সঠিক জ্যোতিষতান্ত্রিক, শাস্ত্রজ্ঞ জ্যোতিষতান্ত্রিকের। অর্থাৎ শিবরাত্রিতে কোন যোগ মানে কোন প্রহরে কোন কোন দ্রব্য দিয়ে আপনি শিব ঠাকুরকে সন্তুষ্ট মানে অভিষেক করলে আপনার জীবনে ভালো ফল পাবেন, সেটা একমাত্র সঠিক জ্যোতিষতান্ত্রিক, সঠিক শাস্ত্রজ্ঞ জ্যোতিষতান্ত্রিক কিন্তু সেটা বলতে পারে। অর্থাৎ যারা আমার প্রোগ্রাম দেখছেন, এই এতটা বিষয় আমি প্রোগ্রামের মধ্যে আলোচনা করবো না, বেশি লং টাইম হয়ে যাবে। আমার প্রোগ্রাম মানে ইউটিউব, ফেসবুক আপনারা সার্চ করুন এবং করে সেখান থেকে কিন্তু আপনারা এইখানে কি মানে কোন কোন প্রহর কটা থেকে কটা পর্যন্ত সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। ওই টাইমের মধ্যে আপনাকে কীভাবে কীভাবে পূজা অর্চনা করতে হবে সব নিয়মাবলী কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এটার সঙ্গে টিভিতে প্রোগ্রাম দেখছেন, এর সঙ্গে সঙ্গে স্মার্টফোনটা তুলুন, ফেসবুক, ইউটিউবটাকে সাবস্ক্রাইব ফলো করে রাখুন, আপনার জন্যই ভালো হবে। কারণ এখানে ছোটোখাটো খুঁটিনাটি তথ্য, ইম্পর্টেন্ট তথ্য কিন্তু দিয়ে দেওয়া হয়। টোটকা যেটা দেবো বলছে সেটা আমি আজকে দিই, সেটা হচ্ছে কি, যারা জীবনে উন্নতি চাইছেন, জীবনে উন্নতি করতে পারছেন না, মানে হেরে যাচ্ছেন, মানে জীবন তো একটা যুদ্ধ, এই জীবন যুদ্ধের কাছে হেরে যাচ্ছেন, ভাবছেন কি করব, হয়তো আমার জীবন আর হবে না, যে কথাটা প্রথমে বলেছিলাম, আমি হয়তো পারবো না, যদি আমার ছেলে কিছু করতে পারে বা আমার মেয়ে কিছু করতে পারে, এই আশা করেছেন যে আমার হয়তো এ জন্মে কোনো কিছু, প্রচুর মানুষ রয়েছেন বলেন যে আমার হয়তো এ জন্মে আর কিছু হবে না, হয়তো পরের জন্মে দেখা যাবে কি হতে পারে। তাদের জন্য বলছি কি করবেন, আপনাকে লড়াকু মানুষ হতে হবে, আপনাকে মাথায় একটা জিনিস রাখতে হবে যে আমি জীবনে কোনো কিছু করতে পারবো, আমার জীবনে হবে। আপনাকে নতুন করে এগোতে হবে, নতুন করে ভাবতে হবে। ভাবতে পারছেন না, এগোতে পারছেন না, একবার আমার সামনে বসবেন, আপনার জীবনের চিন্তা ভাবনা আমি চেঞ্জ করে দেবো, বুক ফুলিয়ে বলতে পারি। আজকে প্রচুর মানুষকে চিন্তা ভাবনা চেঞ্জ করিয়ে দিয়েছি, আপনার জীবনেও চিন্তা ভাবনা চেঞ্জ করিয়ে দেবো।
টোটকাটা যেটা বলি, এই টোটকাটা বলতে গেলে এগুলো না বললে আপনি বুঝবেন না। আপনাকে একটা ইউটার্ন যে রয়েছে, এই ইউটার্ন লেখাটা সাইকোলজিক্যালি একটা টোটকা আজকে বলছি আপনাকে। ইউটার্ন যে একটা লাল সাদা পেপারের উপরে লাল কালারের ইউটার্ন যে লোগোটা পাওয়া যায়, আপনারা গুগল করে দেখবেন একটা ইউটার্নের কিন্তু একটা লোগো পাবেন। এটাকে আপনারা কি করবেন, সাদা কাগজে পিন করুন লাল কালি দিয়ে। পিন করার পরে ওটাকে আপনি ঠিক ঘুমাচ্ছেন, যেদিকে মাথা দিচ্ছেন আপনার পা যেদিকে থাকছে সেই সহজে উপরের দেয়ালে ইউটার্নটাকে লিখে রাখুন এবং মানে ছবিটাকে লাগিয়ে রেখে দিন, ফ্রেম করে রাখতে পারেন, নর্মালি রাখতে পারেন। এবং সকালবেলা ঘুম থেকে উঠুন, প্রতিজ্ঞা নিন যে আপনার জীবনে নতুন করে আপনি দাঁড়াবেন ঘুরে। দাঁড়ানোর চেষ্টা করছেন কিন্তু পারছেন না, সেই জায়গাতে এই কৌশিক আছে আপনার বন্ধু, এই কৌশিক আছে আপনার পরিবারের সন্তান। কারণ আমি কামাখ্যা তন্ত্র নিয়ে কাজ করি, আমার তন্ত্রের প্রতি, আমার শিক্ষার প্রতি, আমার পাওয়ারের প্রতি আমার নিজের ভরসা আছে, আমার তন্ত্রের ক্ষমতার প্রতি আমার ক্ষমতা নেই, আমার তন্ত্রের প্রতি আমার নিজের ভরসা রয়েছে। আপনাকে জীবনে উন্নতি করতে পারবো, আপনি জীবনে উন্নতি করতে পারবেন। বারবার ছুটতে হবে না, একবার আসুন, একবার আসবেন, আপনার জীবনে সমস্যার সমাধান আবারও বলছি হবেই হবে, সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে, হবেই হবে। একবার যোগাযোগ করতে হবে, বারবার ছুটতে হবে না। আমি একটা ফোন নেব, তারপরে আলোচনাটায় আমি আসবো প্রোগ্রামটার মধ্যে। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার স্যার, কৌশিক বলছি নিউ ব্যারাকপুর থেকে।
বাহ, আপনার নামও কৌশিক?
হ্যাঁ স্যার, আমি আপনার অনুষ্ঠান প্রত্যেকটা দেখি, ইউটিউব দেখি, ফেসবুক দেখি, সব কিছু জায়গায় দেখি। আমি আপনার ইউটিউবেও subscriber, ফেসবুকেও আপনার নোটিফিকেশান আপনার ফেভারিট করা আছে আমার আপনাকে।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Date of বার্থটা বলবেন।
আপনার সাথে অনেকদিন বাদে ফার্স্ট লাইভ পেলাম আজকে, অনেকদিন বাদে।
বাহ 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 বাহ, কতদিন ধরে ট্রাই করছিলেন?
স্যার ট্রাই করার থেকে বড় কথা, আমি তো আসল কথা অফিস কাছারিতে থাকি, সবসময় তো আপনাকে হয়তো পাওয়া যায় না। আজকে হয়তো দেখছিলাম আপনার জি বাংলাতে লাইভ হচ্ছিল, আমি হঠাৎ করে ফোনটা করলাম, দেখলাম প্রথমবার কেটে গেছিলো, তারপরে এবার আবার কলে নিলাম আপনাকে। বেশ ভাগ্য ভালো আজকে পেয়ে গেলাম স্যার।
বেশ, যাও, আপনি আমার বন্ধু হয়ে গেলেন। হ্যাঁ ঠিক আছে।
স্যার অবশ্যই স্যার, আমি এতক্ষণ ধরে শুনছিলাম স্যার, আপনি যে শিবরাত্রির টোটকাটা দিয়েছিলেন, মানে কেউ মনে হয় ফার্স্ট টাইম দিয়েছিল যে চার পৌনে চারটে কি করে কি করতে হয় বা কি কোনটা দিয়ে কি পুজো করলে উপকার পাবে, সেটা আমি শুনছিলাম স্যার, আমার খুব ভালো লাগছিল। আমি তো তার আগে দেখে নিচ্ছি ইউটিউবে।
আরও একটা ব্যানার আমি পোস্ট করছি, আরও একটা ব্যানার পোস্ট করছি, এটা ফলো রেখো, মানে আরও ডিটেলে দেওয়া থাকে ব্যানারটা, ঠিক আছে?
অবশ্যই স্যার, আমি আপনার সমস্ত ভিডিও দেখি
বলো আজকে, বলো তোমার জন্য আমি কি করতে পারি অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে, বলো কি করতে পারি তোমার জন্য?
স্যার। একটু স্যার, আমি হলো 6/10/1995, নিউ দমদম,
হ্যাঁ, তারিখ মাস বলো।
6/10/1995, সকাল 9টা 19 মিনিট।
6/10, 6/10/1995। জন্ম সময়টা
সময় হলো স্যার 9টা 19 মিনিট সকাল, সকাল 9টা 19 মিনিট স্যার।
9টা 19 সকাল, সকাল 9টা 19।
বলো, তুমি কি বিষয় জানতে চাইছো আজকে বলো?
স্যার একটুখানি মানে জিজ্ঞাসা করতে চাইছি যে আমি যে চাকরিটা করছি সেই চাকরিটা কি 60 বছর পর্যন্ত করতে পারবো স্যার, সরকারি চাকরিটা?
সরকারি চাকরি করছো তুমি, তাই তো?
হ্যাঁ স্যার।
দেখো, তোমার যেটা আমি পাচ্ছি তুমি অবশ্যই করতে পারবে, তবে তোমার কর্মস্থানে শত্রু রয়েছে, তোমার কিছু লগ্নস্থানে যেহেতু রাহু রয়েছে না, তুমি একটু মাঝে মধ্যে কিন্তু ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারো, ঠিক আছে?
হ্যাঁ স্যার, একদম স্যার, একদম স্যার।
আইনি ঝুট ঝামেলা তোমার জীবনে আসতে পারো। আর এখন তোমার চাকরি নিয়ে একটু প্রচণ্ড প্রবলেম চলছে, তার কারণ তোমার কর্মস্থানে প্রচণ্ড তোমার শত্রু রয়েছে, তোমার পেছন পেছনে তোমার ক্ষতি করার চেষ্টা প্রচুর পরিমাণে করো। মেন কি হচ্ছে একটু সংক্ষেপে বলো তো।
স্যার এটা ঠিক হয়ে যাবে তো স্যার?
হ্যাঁ,
এটা ঠিক হয়ে যাবে তো স্যার?
তুমি একটু এসে যোগাযোগ করো, টাইম একদমই নেই, অবশ্যই ঠিক হয়ে যাবে। তুমি থাকো ব্যারাকপুর বললে না?
আর স্যার এই বছর বিয়েটা হবে স্যার?
হ্যাঁ,
এই বছর বিয়েটা হবে স্যার?
তুমি একটু সময় একদমই ক্ষমা চাইছি, সময় একদমই সীমিত নেই, তুমি একটু এসে আমার সাথে যোগাযোগ করো, তোমার সঙ্গে বসে কথা বলছি, তোমাকে গাইড করে দেবো, কথা দিলাম, ঠিক আছে?
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আমি পরে যোগাযোগ করবো স্যার, অবশ্যই অবশ্যই। ওকে স্যার, স্যার আমি খুব ভালো লাগে আপনার সাথে কথা বলতে, ভালো লাগলো sir.
Thank you, thank you, thank you. মানে তুমি এতটা লাস্টে ফোন করবে তোমার একদম টাইমই নেই, ঠিক আছে? ভালো থেকো, ভালো থেকো, জয় মা কামাখ্যা, মঙ্গল করুক ঈশ্বর তোমার। শেষ একটা কথা বলবো, দেখুন যারা ভাবছেন যে 2 ঘন্টায় 3 ঘন্টায় কাজ করে দেবে, আমার একজন ক্লায়েন্ট আমাকে কালকে বলছিলেন যে কোনো একজন ব্যক্তি সুলেমানি তন্ত্রে শিলনোড়ার উপরে দাঁড়িয়ে যে 1 ঘন্টার মধ্যেই কিছু মন্ত্রতন্ত্র বলল, জীবনে পরিবর্তন হয়ে গেল। আমি একটা জিনিস বলবো, সম্পূর্ণভাবে মহানির্বাণ তন্ত্র সবচেয়ে বড় তন্ত্র। আপনি 14 নম্বর প্যারা দেখবেন, তন্ত্রক্রিয়ার প্রভাব কোনো প্রকারে 1-2 ঘন্টায় কোনো মানুষের জীবনে, 3 ঘন্টার জীবনে পড়ে না। আর সুলেমানি তন্ত্রে কোনো প্রকারে এই তন্ত্রক্রিয়া বা তাবিজ কবজ এগুলোকে হারাম হিসেবে ধরা হয়। আমি কোরআন, বাইবেল, পুরাণ সবগুলোই আমি পড়েছি, যার জন্য আমি কথা বলছি। সঠিকভাবে এগোন, মানে কুসংস্কার নিয়ে এগোবেন না, যেটা রিয়েল হয় রিয়েল ভাবনা নিয়ে আসুন। জীবনে পরিবর্তন করতে চাইছেন, আমি এটুকু বলতে পারি, জীবনে চাইছেন হ্যাঁ পাবেন। এই ছেলেটির প্রতি, কৌশিক আচার্যের প্রতি আপনাকে ভরসা রাখতে হবে। একবার আসুন, আপনার জীবনের পরিবর্তন আমি করে দেব, হবেই হবে, আপনার জীবনে পরিবর্তন হবেই হবে, হবেই হবে। তার কারণ কৌশিক আচার্য কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করে, আর কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করে মানে সেই কাজ আপনার জীবনে হতে বাধ্য। আজকে প্রচুর মানুষের ভবিষ্যৎ তৈরি করিয়ে দিয়েছি। যারা ভাবেন অনেকে যে টিভিতে কথা বললেই আমার জীবনে পরিবর্তন হয়ে যাবে, টিভিতে জাস্ট আপনার সঙ্গে আলোচনা করতে পারবো, একটু বন্ধুত্ব সম্পর্ক আসবে, কিন্তু টিভিতে সমস্যার সমাধান হয় না। সমস্যার সমাধান করতে গেলে একবার আসুন, সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে, হবেই হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় জয় মা কামাখ্যা।